নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আজকে একটা রান্নার রেসিপি শেয়ার করছি, যেটা হলো চিতল মাছের মুইঠা। অনেকেই হয়তো নামটা শুনে জিভে জল চলে এসেছে, কিন্তু বানানোর খাটনি এসব চিন্তা করে ইচ্ছে করে না। আজকে তোমাকে জানাবো কিভাবে কত সহজে তোমরা এই রান্নাটা করে নিতে পারবে। চলো দেখাই। প্রথমেই এটা নিয়েছি মাছের যে গাদার অংশটা, সেটা পেটিতে যে গাদার অংশটা থাকে, পেটির দিকটা একরকম হয় আর এটা গাদার অংশটা, সেটা দিয়েই চিতল মাছের মুইঠা রান্না করতে হয়। মাঝখানের কাঁটাটা এটা, আর এই কাঁটাটাকে তোমরা মানে গাদা অংশ যেটা, সেটা আনবার সাথে সাথেই ভালো করে ধুয়ে তোমরা ফ্রিজে রেখে দেবে। ফ্রিজে রাখার ফলে মাছটা কিন্তু কুড়াতে খুব সুবিধে হয়। একটা চামচ নিয়ে এইভাবে মাঝখান থেকে খালি একটুখানি মাছগুলোকে কুড়িয়ে কুড়িয়ে নেবে। আর আমি মনে করি কাঁটা চামচ দিয়ে কোড়ালে সব থেকে বেশি সহজ হয়। যদিও কোড়ানোর সময়টা আমার এখানে আর ইনপুট করা হয়নি, মানে ভিডিওটি কখন যে ডিলিট হয়েছে আমি নিজেও বুঝতে পারিনি। তবে আমি এই যে ছাল অংশটা এবং কাঁটাটা মাছটা কুড়িয়ে নেওয়ার পর এটাও কিন্তু রেখে দেব। এটা দিয়ে অন্য আরেকটা রেসিপি করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এবারে কুড়িয়ে নেওয়ার পর তোমরা সেটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবে। কেন সেটাও বলছি। খুব সহজে বললাম যে প্রসেসটা হবে। ফ্রিজে রাখলে এই যে মাছ কোড়ানো হয়েছে সেটা খুব সুন্দরভাবে তোমরা গড়ন দিতে পারবে বা শেপ বানাতে পারবে। আমি মুঠির মধ্যে ওভাল শেপের মুঠ করে করে শেপ দেবো তো, সেই জন্য আমার খুব সুবিধে হবে এটা যদি একটু টাইট হয়ে থাকে ফ্রিজে রাখার পরে। আর ওইদিকে দেখো একটু আলু সেদ্ধও করে নিয়েছি, খোসা ছাড়িয়ে সেই স্ম্যাশ আলুটাকে এর সাথে মেখে নিলাম একটু লবণ ও হলুদ দিয়ে, আর তারপরে এইরকম গড়ন দিয়ে দিলাম। তোমরা চাইলে যেমন ইচ্ছা তেমন গড়ন দিতে পারো, এ যে কোনো শেপেই যায়। আর যেহেতু নরম হবে রান্নাটা করবার পর, যাতে মুঠিটা বা মাছের পিসগুলো খুব নরম হয়, তুলতুলে হয়, তার জন্যই কিন্তু তার মধ্যে আলু সেদ্ধ দেওয়া হয়, আর কোনো কারণ না। আর তুমি যদি আলু সিদ্ধ না দিয়েও এটা বানাও, মানে মুঠি বানাও, তাহলেও কিন্তু জলে ছাড়বার পর কিছুই হবে না, সুন্দরভাবে এভাবেই শেপগুলো একই রকম থাকবে। এবারে আমি দেখলেই একটু লবণ দিয়ে জলটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। মুঠিটা ওদিকে বানানোর আগেই জলটা টকবক করে ফুটে উঠেছে, তার মধ্যে সমস্ত মাছের মুঠিগুলোকে ছেড়ে দিলাম। এই অবস্থাতে তোমাদের কিন্তু মিনিট 10 মাছটাকে ফোটাতে হবে। কখনো কখনো যদি পরিমাণ বেশি হয় বা মুঠির সাইজটা একটু বড় হয়, তাহলে সেটা 15 মিনিটও লাগতে পারে। কি করে বুঝবে তোমার মাছটা ফোটানো কমপ্লিট হয়ে গেছে? এই ক্ষেত্রে একটা ছোট্ট টিপস তোমাদের দিই। এই দেখো, দেখেছো মাছের পিসগুলো ডবল হয়ে গেছে, মানে মুঠির সাইজটা যা তুমি ছেড়েছিলে জলে দেওয়ার সময় তার থেকে যখন ডবল হয়ে যাবে তখন বুঝবে, এবং রংটাও পুরোপুরি সাদা হয়ে যাবে, বুঝবে যে তোমার রান্না মানে বয়েলিংটা কমপ্লিট। এবারে তুমি গ্যাস অফ করে এটাকে
গরম জল থেকে ছেঁকে তুলে নেবে
আর কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবে, যাতে খুব তাড়াতাড়ি তুমি মাছগুলোকে কাটতে পারো, মানে মুঠিটাকে কাটতে পারো। যে কাটবে না সে এমনিও রাখতে পারো, কোনো অসুবিধে নেই, তবে ফ্রিজে রাখলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। এবারে এরকম করে আমি অর্ধেক অর্ধেক কেটে নিলাম, যেহেতু সাইজটা আমার বড় ছিল। এবারে আমি মশলা করে নিচ্ছি। কিছুটা কাজু বাদাম, কয়েকটা লাল লঙ্কা মানে শুকনো লঙ্কা, একটু ধনে, একটু জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা, একটা বড় গোটা টমেটো, আর তার সাথে অবশ্যই অবশ্যই গরম মশলা, তাতে এলাচ, দারচিনি, লবঙ্গ তিনটেই থাকবে পরিমাণ মতন। এবার তুমি কতখানি পরিমাণে এই মশলাটা বানাবে সেটা নির্ভর করবে তোমার ঝোলের ওপরে। আর এখানে দেখো ওদিকে মশলাটা করে আমি চলে আসলাম কড়াইতে তেল দিয়ে, তেল গরম করে এইভাবে পুরো মাছগুলোকে এক এক করে লাল লাল করে ভেজে তুলে নেব। একবারে হয়নি, আমার দুবারে ভাজতে হয়েছে। এখন বাকি অংশটাও ভেজে তুলে নিচ্ছি। এই যে ভাজবে এই সময়টায় কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে, নাহলে মাছের একটা আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধটা যাবে না। এই ভাজার সময় সেই গন্ধটা চলে যাবে। আর রান্নায় কিন্তু তুমি একটা জিনিস অবশ্যই প্রথমে দেবে, চলো দেখাই সেটা। এই যে বাকি মাছ ভাজার পর তেলটা ছিল, মানে মুঠিগুলো ভাজার পর তেলটা ছিল, তাতে সাদা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এবং তেজপাতা অবশ্যই ফোড়ন দেওয়ার পর তার মধ্যে দিয়ে দেবে বড় সাইজের কুচনো খানিকটা পেঁয়াজ। আর এই পেঁয়াজের সাথে তোমরা 2-4 কোয়া রসুন অবশ্যই ভাজবে, তাহলে দেখবে মাছের গন্ধটা চলে যাবে। আর যেহেতু মুঠিটা আমি করেছি ওরকম শেপের, তাই জন্য আমি ডুমো ডুমো করে একটু আলু কেটে নিয়েছি। এবার ওই আলুটাও দিয়ে দিলাম, একটু ভাজা হওয়ার পর মশলাটাও দিয়ে দিলাম, করে রাখা মশলাটা দিয়ে এবার বেশ খানিকক্ষণ ধিমে আঁচে মশলাটাকে কষাবো। যেহেতু পেঁয়াজ এবং অল্প কয়েক রোয়া রসুন রয়েছে, সেই জন্য মশলাটা একটু বেশিক্ষণ ধরে ঢিমে আঁচে সাতলাতে হবে। সাতলানো হয়ে গেছে আমার প্রায়। এবারে আমি হলুদ এবং লবণ দিয়ে আরও খানিকক্ষণ সাতলে নিলাম। এবারে যখন মনে হবে যে মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে, তখন তার মধ্যে তুমি দিয়ে দেবে পরিমাণ মতন ঝোল। ঝোলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে। আমি বারবার একটা কথা তোমাদের বলি প্রত্যেকটা রান্নার ভিডিওতে, যে যখনই রান্নায় জল দেবে তখন যদি তুমি গরম জল দাও তাহলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবারে মাছের ঝোল ফুটে উঠবার পর তার মধ্যে দিয়ে দিলাম যে মাছের মুইঠাগুলো ভেজে রেখেছি সেইগুলো। এবারে আমি মিনিট 4 থেকে 5 এটাকে ভালো মতো ফুটিয়ে নিলাম এবং নামানোর আগে একটু তার মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে নিলাম। এখন রান্না আমার কমপ্লিট। আর এখন বেড়ে নিচ্ছি।
তা আজকের এই রেসিপিটা তোমাদের কতটা সহজ মনে হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মুঠি রান্না করা খুব সহজ, আর খেতে তো দারুণ লাগে। চিতল মাছের মুইঠা যদি পারো একবার এরকম করে রান্না করে খেয়ে দেখতে পারো। আর যদি একদিনে করা সম্ভব না হয় তাহলে মুঠিটা কুড়িয়ে তুমি একদিন ফ্রিজে রেখে দেবে, আরেকদিন রান্না করবে। তাহলে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আবার আসবো ফিরে নতুন একটি রেসিপি নিয়ে। আর সাবস্ক্রাইব করে না রাখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।